রবিবার হুগলির চন্দননগরে অনুষ্ঠিত হল কর্মসংস্থান ও শিক্ষানবিশ মেলা। হুগলির উৎকর্ষ বাংলার উদ্যোগে চন্দননগর ওমেন্স পলিটেকনিক কলেজে এই মেলার আয়োজন করা হয়েছিল। এদিন সকাল দশটায় মেলার উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক মুক্তা আর্য, মহকুমা শাসক বিষ্ণু দাস, চন্দননগরের মহানাগরিক রাম চক্রবর্তী, উপমহানাগরিক মুন্না আগরওয়াল সহ উৎকর্ষ বাংলার আধিকারিকগণ এবং দেশ ও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিভিন্ন বহুজাতিক সংস্থার প্রতিনিধিরা। এদিন অনুষ্ঠানের সূচনাতেই দুই চাকরি প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেন মন্ত্রী ইন্দ্রনীল সেন। এই প্রসঙ্গে সদ্য নিয়োগপত্র পাওয়া রাহুল বৈরাগী জানালেন,
আমি হোন্ডা কোম্পানিতে পেয়েছি ব্যাঙ্গালোর।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কিভাবে অ্যাপ্লাই করেছেন?
এখানে আমাদের কলেজের গ্রুপে ফর্ম দিয়েছিল যে মানে এখানে অ্যাপ্রেন্টিসশিপ মেলা হবে, তো সেই মেলার ফর্ম দিয়েছিল, তো ফিল আপ করে এখানে আজকে জয়েন এসছি আর কি। এখানে এসে
আপনি তো জব আপনি তো জব ফেয়ার থেকে চাকরি পেলেন, আহ, বাকিদের উদ্দেশ্যে কি বলবেন?
বাকিদের উদ্দেশ্য বলবো যে খুবই ভালো ভালো করে পড়াশোনা করো আর আর এরকমভাবে যে জব ফেয়ারগুলো হবে সেগুলোতে অ্যাটেন্ড করতে বলছি।
এদিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে চাকরি প্রার্থীরা মেলায় উপস্থিত হয়েছিলেন। বত্রিশটি বহুজাতিক সংস্থার পক্ষ থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কর্মপ্রার্থীদের বাছাই করে তাদের হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। এই প্রসঙ্গে উৎকর্ষ বাংলার শিক্ষক কার্তিক পণ্ডিত জানালেন,
স্টুডেন্টরা অবভিয়াসলি যোগাযোগ করতে পারে। অ্যাসেন্সিভ এডুকেয়ার যদি গুগলে সার্চ করে, এই মুহূর্তে চন্দননগরে হচ্ছে, তো সেক্ষেত্রে কিছু নাম্বার আমি প্রোভাইড করতে পারি, যেটা আমার নাম্বার আছে six two nine zero three eight zero seven zero four. Others others wise ওখানে আসলে আসলে নিজে থেকে এনরোল করতে পারবে। তো এনরোলে কিছু সিলেকশন প্রসেস আছে, সেটা সিলেকশন হবে এবং বয়স ক্রাইটেরিয়া আছে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে, এবং এই আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যেও অ্যাপ্লিকেবল হবে। তারপর ওই ব্যাচে ছ মাস ট্রেনিং নেওয়ার পর সে চাকরির জন্য বিভিন্ন কোম্পানিতে যেতে পারবে। যেমন কোম্পানি হিসেবে আপনি পেয়ে যাবেন এখানে কেএফসি, ম্যাকডোনাল্ডস, জেডব্লিউ ম্যারিয়েট বা হায়াত, এইসব হোটেল সেক্টর যেগুলোতে আছে, এফএসআর, কিউএসআর, এগুলোতে জয়েন করতে পারবে। এখনও পর্যন্ত আমাদের একটা ব্যাচ অলরেডি চলছে, তো আরও কিছু ভ্যাকেন্সি আছে, আরও আমাদের চারটে ব্যাচ আরও হবে। তো সেক্ষেত্রে যদি কেউ যোগাযোগ করতে চায়, তো এই এজ মাধ্যমিক পাস, এই এজ ক্রাইটেরিয়া মাত্র আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হলে আসতে পারবে। কোনো এন্ট্রি ফিস না, এটা পশ্চিমবঙ্গ সরকারের উৎকর্ষ বাংলার উদ্যোগে চলছে, তো জিরো ফিস, এখানে কোনো অ্যামাউন্ট না, জাস্ট খালি বাচ্চাদের ভবিষ্যৎ গড়ার জন্য।
জেলাশাসক মুক্তা আর্য বলেন, এই মেলা সব জায়গাতেই হচ্ছে এবং যোগ্যতা অনুযায়ী কর্মপ্রার্থীরা কর্মসংস্থানের সুযোগও পাচ্ছেন। সকলের জন্যই চাকরি আছে। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.